বিহার জয়ের পর বিজেপির টার্গেট বাংলা। বিহার ভোটের জঙ্গলরাজ ইস্যু বঙ্গ বিজেপির নেতাদের মুখে, পাল্টা সুর চড়িয়েছে তৃণমূলও।
गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
তেজস্বী কংগ্রেসের মহাজোটকে উড়িয়ে দিয়ে বিহারে ক্ষমতায় ফিরেছে এনডিএ। বিহার জয়ের দিনই বিজেপি বুঝিয়ে দিয়েছে এবার তাদের টার্গেট বাংলা।
bihar election যেহেতু শেষ হয়ে গেছে, সবার নজর এবার বাংলার দিকে। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই আসবেন। যারা উগ্রপন্থীদের সাপোর্টার সরকার, সেই সরকারকে উৎখাত করে ফেলার জন্য যা যা করা দরকার আমাদের সব করব। বিহারে এরকম জঙ্গল রাজ, বাংলাতেও এই জঙ্গল রাজের পরিসমাপ্তি ঘটবে।
বেল পাকলে কাকের কি, যে রেজাল্টই হোক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বিহারের ফ্যাক্টরগুলো পুরো আলাদা, মানুষ উন্নয়ন পেয়েছেন, অন্যদিকে বিজেপি বাংলাকে বঞ্চিত করেছে। বিজেপি এখানে 50 তো ক্রস করবেই না, 30 পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত 2026-এ বিজেপি রাখতে পারবে না।
বিহারে তেজস্বীদের বিরুদ্ধে বিজেপির মূল অস্ত্র ছিল লালু প্রসাদ যাদবের আমলে ওঠা জঙ্গলরাজের অভিযোগ। বাবার আমলে জঙ্গলরাজ ইস্যুকে সামনে রেখেই ভোটের ময়দানে ছেলেকে প্যাচে ফেলে বিজেপি নীতিশের জোট। বিহার জয়ের পর বাংলার ভোটযুদ্ধেও বঙ্গ বিজেপির নেতাদের মুখে সেই জঙ্গলরাজ।
বিহারের মানুষ জঙ্গলরাজকে ফেরত আনতে চায়নি, আর পশ্চিমবঙ্গের মানুষ জঙ্গলরাজকে 26-এর নির্বাচনে বিসর্জন দিয়ে দেবে।
বাংলায় সিপিএম এর জঙ্গল রাজটা খতম হয়েছে বলেই তো বাংলার মানুষ ঐতিহাসিক পরিবর্তন করে বাংলার পরিচালনার অভিভাবকের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন। বাংলা তো ওই দিনটা দেখে এসেছে। বাংলার জঙ্গল রাজ তো বাম জমানা, অন্য একাধিক ডবল ইঞ্জিন সরকারের জঙ্গলের রাজত্ব বাংলা দেখছে, তো সেই জন্য বাংলায় কোনো রকম পরিবর্তনের কোনো প্রশ্নই নেই।
News18 Bangla.
আসছি পরবর্তী খবরে। একাদশ দ্বাদশে 12,000-এরও বেশি শিক্ষক নিয়োগ। ফল ঘোষণার পর এবার ইন্টারভিউয়ের তালিকা। 20,500 জনকে ইন্টারভিউ ডাক। ওয়েবসাইটে ইন্টারভিউ তালিকা প্রকাশ করলো এসএসসি। 18 নভেম্বর থেকে চাকরি প্রার্থীদের ভেরিফিকেশন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইন্টারভিউ শুরুর সম্ভাবনা।
তার রেজাল্ট পেলাম, কিন্তু বিশ্বাস করুন এতটুকু উচ্ছ্বাস বা কিছু নেই, কারণ বিনা দোষে একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমরা কেউই চাইনি এই পরীক্ষাটা দিতে, কারণ আমাদের কোনো অপরাধ ছিল না। বারবার আমাদেরকে এই জায়গায় ঠেলে পাঠানো হয়েছে বিনা দোষে। কিন্তু যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না, তাদের কি হবে? তাদের জন্য কি কোর্ট ভাববে? তাদের জন্য কি সরকার ভাববে? তাদের জীবন কি করে চলবে? 31 ডিসেম্বরের পর তাদের জীবন কি করে চলবে?
SSC SLST 2025 এই পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। যে ফলটি হচ্ছে ভেরিফিকেশনের জন্য কল পাওয়ার একটি ফল প্রকাশ। তো সেই লিস্টে আমার নাম আছে, কিন্তু তথাপি আমি বলতে পারছি না যে আমি খুব আনন্দিত, আমার ভালো লাগছে। এর কারণ হলো আমাদের বেশ কিছু সঙ্গীরা, অর্থাৎ এই 2016 SLSTর শিক্ষক শিক্ষিকা চাকরিরত অবস্থায় যারা এখনও রয়েছেন, তারা অনেকে ডাক পাননি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, হতাশাজনক এবং দুঃখজনক বিষয় আমার জন্য।
দেখুন, আমি নবম দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলাম। আর আমরা যে রাস্তার যে লড়াই লড়েছি, পড়ার মতো পরিস্থিতি ছিল না। আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা আমার ভালো হয়, সুতরাং একটা যেখানে ভালো পরীক্ষা হয়নি আমি আশাও করতে পারি না, আমি আশা করি।
পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, বাড়ি বাড়ি ফর্ম বিলি করছেন বিএলওরা। আর এই এসআইআর ফর্মে ডেটা এন্ট্রি নিয়ে জায়গায় জায়গায় বিএলওদের বিক্ষোভ।
চাকরি ছেড়ে দিব, নাই চাকরি দরকার, টোটো চালাবো, রিক্সা চালাবো, কিন্তু এই পেশার কাজ করবো না।
ওনারা প্রত্যেকদিন একটা পর একটা ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে।
বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলওরা। ফর্ম ফিল আপ হয়ে গেলে তারাই সেগুলি জমা নেবেন, জমা দেবেন ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে। বিএলওদের দাবি, নির্বাচন কমিশন থেকে নতুন নির্দেশিকা এসেছে, তাতে বলা হয়েছে ফর্মের হার্ড কপি জমা করার পাশাপাশি প্রত্যেক ভোটারের এসআইআর ফর্মের তথ্য জমা করতে হবে কমিশনের বিএলও অ্যাপে। এই ডেটা এন্ট্রি নিয়েও আপত্তি বুথ লেভেল অফিসারদের। এই নিয়ে নানা জায়গায় শনিবার তারা বিক্ষোভ দেখান। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন বিক্ষোভ দেখান বিএলওরা।
আমরা সব কাজ করতে প্রস্তুত, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের ওপর অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে। যারা মর্নিং স্কুল আছে তাদেরও ছুটি নেই, তারা মর্নিং করে রাত 2টো 3টে পর্যন্ত কাজ করে এই কাজ করতে হচ্ছে। আমাদের খালি কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম নেওয়া। এই ইতিমধ্যে বলেছে আমাদের রেজিস্ট্রেশন করতেই হবে, এক মাসের মধ্যে আমাদের করতে হবে। কিভাবে করবে টিচাররা?
মুর্শিদাবাদের কান্দি, এখানে বিডিও অফিসের বাইরে এদিন বিক্ষোভ দেখান বিএলওরা।
এনুমারেশন ফর্ম বিলি এবং তোলা, সেই কাজটা আমাদের করা হয়েছিল এবং আমরা সেটা যত সমস্যা প্রতিকূলতার সত্ত্বেও আমরা মেনে নিয়ে কাজটা করছিলাম। ইতিমধ্যে ইসিআই থেকে একটা মৌখিক অর্ডার আমাদের মাঝে সার্কুলেট করা হয়েছে যে আমাদেরকে ডাটা এন্ট্রির কাজ করতে হবে। যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব সেই সমস্ত স্কুলে আমাদেরকে গিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে এবং এই কাজটাও করতে হচ্ছে। তা আমরা সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা এন্ট্রির কাজটা ভীষণভাবে কঠিন।
নদিয়াতেও এদিন বিএলওরা বিক্ষোভ দেখান রানাঘাট 2 নম্বরের বিডিও অফিসের বাইরে।
এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে। যার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি, তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে। Is it possible ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায়, কিন্তু দায়ভার কিন্তু ওনারা নেবেন না, বলছেন বিএলওকেই নিতে হবে।
News18 Bangla.
আর এক ফোনে বাংলা এবার নজর রাখতেই হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। রাজ্য জুড়ে একটা শীতের আমেজ। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 17.7 ডিগ্রি আর পশ্চিমের জেলায় পারদ 13 থেকে 14 ডিগ্রির ঘরে। স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি নিচে রয়েছে তাপমাত্রা। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি নিচে রয়েছে তাপমাত্রা, তাহলে কি বলাই যায় যে শীত চলে এলো নাকি আর একটু দেরি আছে?
দেখো, দিনভর যে শীতের আমেজ, সেই শীতের আমেজ কিন্তু এখন নেই। কারণ রাতে এবং সকালে শীত থাকলেও, শীতের আমেজ থাকলেও, যে শীতের আমেজটা সারা দিনভর না থাকলে সেই শীতের দিন এসে গেল এমনটা বলা যায় না। তাই এবং আগামী কয়েকদিন আবার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। অর্থাৎ এই যে রাতের এবং সকালের যে শীতের আমেজ, সেই শীতের আমেজও কিছুটা কমতে পারে। কারণ স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি যেমনটা তুমি বলছিলে তাপমাত্রা নেমে গেছে, সেই তাপমাত্রা আবার স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। অর্থাৎ কলকাতায় যেটা 17 ডিগ্রি সেলসিয়াসের ঘটে, সেটা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসে আবার পৌঁছে যেতে পারে, যেটা স্বাভাবিক তাপমাত্রা এই সময় কলকাতার। অর্থাৎ রাতে এবং সকালে শীতের আমেজ কিছুটা কমবে এবং যে শীতের যে আমেজ বেশ ভালো অনুভূত হচ্ছিল সেই আমেজটা কিছুটা কমবে।
বেশ
কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা রয়েছে, বেশ কিছু জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। 200 মিটারে যে দৃশ্যমানতা সেটা নেমে আসতে পারে কিছু জেলাতে। আগামী 3-4 দিন এইরকম পরিবেশ থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ,
জুনেলা।
ধন্যবাদ।